আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ratnar Rannaghor-এ আরেকটি রান্নার নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি এই রাত্রিবেলা ভাবতেছি কি দিয়ে ভাত খাবো, তাই এই যে ভাবলাম ডিম ভাপা করে রান্না করব। এই ডিম আমি লবণ দিয়ে ফেটে একটা টিফিন বাটির ভিতরে দিয়ে দিছি। এবার এই যে চুলায় একটা কড়াইতে পানি দিয়ে দিছি। এবার এই বাটিটা বসাই দিব। এরপরে এই যে একটা পুতা দিয়ে ভাড়া দিয়ে দিব।
মামা, তুমি হাঁটি, বাবা, তুমি হাঁটা দাও, তুমি
হুম।
কয়েকটি ডিম এমনি আপনি কত বড়।
মামা, তুমি হাঁটা দাও। বাবা,
শোনা।
বাবা, ভাই আমাকে মারছে।
ও, আচ্ছা, ওকে, দেখবা না, হ্যাঁ।
ওই দেখো কেক।
ও, কেক। হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই ভাবতেছিলাম।
পিস করবেন।
বাহ, সুন্দর।
এটা পরে ওটা দেওয়া যাবে।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া দিতে।
এখন বলবো কিছু। এই যে আমার ভাপে সেদ্ধ করা ডিম পিস পিস করে কেটে নিছি। এবার তেলে ভাজে নিতেছি।
যেভাবে দিলাম পরে যে শক্ত না হলে তো নষ্ট হয়ে যাবে।
এই যে আমি এরকম পিস পিস করে ভাজে নিছি, ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব।
আমি আবার আমাকে যাচ্ছে এই তখন কি হবে না বাবা? আমরা পারি কি দেখো, তুমি সেটা গোল করলে গোল করে বাবা, বাবা উঠলে খুশি হবে।
আমরা তাই ওটা কি কর,
বাবা, ওই বাবা, জোর তোমার খাতা নিতেছি।
এই তেলের উপরে দিয়ে দেবো আর একটু তেল।
এবার আমি
এই যে আমি পেঁয়াজ বাইটে রাখছি, দিয়ে দেবো পেঁয়াজ বাটা,
বাবা বাবা
জি জি।
মাধ্যমে ওই যে
দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা।
ঠিক আছে।
ওই বাবা
এবার দিয়ে দিব এই যে মরিচ বাটা, আদা রসুন জিরে বাটা। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নিব।
তোমার আব্বুর কাছে ফোনটা নিয়ে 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 যাও তো, বলো কল আসছে আব্বু। যাও। কথা বলো, কথা বলো, কথা বলো। আরে
দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব অল্প একটু পানি।
দাও ফোন দাও।
আমি মশলা কিন্তু খুব ভালোভাবে কষায় নিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি, যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ করে।
না তুই জুতো পরো পরো পরো, জুতো পরে নাও।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো
কিন্তু না, বাবা মানে তখন বাবা না, তখন কি করবে না?
এই আমার রান্না কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, ডিম ভাপা। এবার ঢেলে নিব। এই যে আমার ডিম ভাপা রেডি হয়ে গেছে। তো আপনারা আমার ভিডিও ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আপনাদের চ্যানেল রত্না রান্নাঘরটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন আরও নিত্য নতুন রান্না পেতে হলে। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তারা অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।